আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কিন্তু দাম অনেকটাই বেশি আজকে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। আজকে আগস্ট মাসের 11 তারিখ, এখন দুপুর 1টা বাজে আঙ্কেল।
জি আঙ্কেল, আগস্ট মাস 11 থেকে দুপুর 1টায় আপনার সাথে আমি কথা বলছি।
আচ্ছা, তো কি অবস্থা আজকে, এখন এই অবস্থায় কি অবস্থা বাজারের?
এখনকার অবস্থা গতকালকে এবং সকাল থেকে এখন মনে 200 টাকা ডিফারেন্স, অর্থাৎ কেজিতে।
এখন আবার সকাল থেকে 200 টাকা বাড়ছে, 200 টাকা বাড়ছে।
জি জি, অর্থাৎ জি 5 টাকা ডিফারেন্স পার কেজিতে।
হুম হুম
তো আমরা এরকম বেচাকেনা করতেছি, টাকটুক বেচাকেনা হইতেছে এবং যারা ব্যাপারী এরা বেচতে নিষেধ করছে আরও বেশি দেখে, কারণ মোকামে দাম বেড়ে গেছে, মোকামের দাম বেড়ে গেছে, যার জন্য অনেক ব্যাপারী আমাদের পেঁয়াজ বেচা নিষেধ করতেছে।
হুম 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 হুম
তো যার জন্য আমরা বেচাকেনা অনেক কম করতেছি, বেচাকেনা অনেক কম হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা তো দেখতেছি যে অবস্থানে আছে এই অবস্থানে বাজার মনে হয় আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
জি
আচ্ছা, তো হাটের বাজারে তো দাম আঙ্কেল প্রতিদিন বাড়তেছে। শুনছিল যে আইপি আসবে, এখন শুনতেছে আইপি আসবে না, এই জন্য কি দামটা বাড়তেছে?
হ্যাঁ, এটাই মেন কারণ, যেটা আইপি দেওয়ার কথা ছিল সেই কারণেও আসলে বাজার কিন্তু 5টার মাঝে কমে গেছিলো, বাজার 70 হয়ে পরে 65 62 টাকা হয়ে গেছিলো।
হুম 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 হুম
গতকালও আমরা 62 থেকে 65 টাকা মাল বিক্রি করছি
হুম হুম
এবং আমরা ভাবছিলাম যে আরও হয়তো বাজার কমে যাব, তো সেটা না হয়ে আইপির উপরেই নির্ভর করছে।
হুম
তখন দেখছে যে আইপি দেয় নাই বা দেওয়া হচ্ছে না, তো যার কারণে যাদের হাতে পেঁয়াজ আছে তারা পেঁয়াজটা একটু কম আমদানি করতেছে।
হুম হুম
তো সেই হিসেবে আজকে হাট বাজারে পেঁয়াজ আমদানি কম এবং দাম বেশি, যার জন্যই বা দামটা আজকে 4-5 টাকা বেড়ে গেছে কেজিতে।
হুম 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 4-5 টাকা বাড়ছে। এভাবে থাকলে তো আরো বাড়বে।
হ্যাঁ, এই অবস্থায় থাকলে আর আইপি যদি না দেওয়া হয় তাহলে সামনের সপ্তাহে পেঁয়াজ 80 পার হয়ে যেতে পারে, এটা আমাদের ধারণা আর কি।
হুম, সামনের সপ্তাহে।
জি জি,
হুম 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 তো এখন করণীয় কি?
আমি মনে করি এখন যে করণীয় যে অবস্থায় আছে, একটা হলো যারা আমাদের দেশি ভাইরা আছেন আপনারা বাজারটা অতিরিক্ত চাঙ্গা না করে আপনারা সবাই মাল আমদানি করেন, বাজারটা স্বাভাবিক অবস্থায় থাক, তাহলে আমাদের দেশে বাইরের মালের কোনো প্রয়োজন হবে না।
হুম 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 হুম
আর যদি বাজারটা অস্বাভাবিক আপনারা করে ফেলেন, আপনারা যদি মনে করেন যে এখন আমরা 2400 বেচতেছি বা 2600 বেচতেছি, এটা বেচবো না 3000 টাকা বেচবো, 3000 টাকা না কেউ আছে 4000 টাকা বেচবো, এরকমই যারা এই ব্যবসার সাথে জড়িত আছে, যারা স্টক ব্যবসায়ী, তারা অনেক সময় এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে, বাজার বেড়ে যাবে, বাজার বেড়ে যাবে, বাজার আরও বেড়ে যাবে, যার দরুন মার্কেটে মালের সংকট হয়ে থাকে।
হুম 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 হুম
তো এতদিন এই আইপির উপর নির্ভর ছিল, আইপি দিবে আইপি দিবে, যার জন্য বাজারটা একটা স্থিতি ছিল।
হুম হুম
যখন আজকে দেখছে আজকে রবিবার কাল চলে গেছে, আসে সোমবার, এর মধ্যে কোনো খবর পায় নাই যে বাইরের মাল কোনো আমদানি নাই, যার জন্য হঠাৎ করে কিন্তু দামটা বেড়ে গেছে।
হুম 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 হুম
এরা কিন্তু সবাই ইয়ে ছিল, খেয়াল ছিল যে হয়তো রবি সোমবারে আইপি দিয়ে দেবে, বাজারটা হয়তো ইন্ডিয়ান মাল ঢুকবে, হয়তো বাজারটা আর উঠবে না, বাজার যার জন্য যারা স্টক ব্যবসা আছে তারা সবাই কিন্তু মালও একটা আমদানি ছিল, আমদানি হয়েছিল।
হুম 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 হুম
কিন্তু আবার এই জিনিসটা হওয়াতে যখন দেখছেন আইপিআর হবে না বা দিচ্ছে না, তখন তারা আলটামাটিক আবার বেচা বন্ধ করে দিচ্ছে।
হুম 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 হুম
ইয়াতে মোকামে মাল আমদানি একেবারে কম হয়ে গেছে, হঠাৎ করে 200-300 টাকা বাড়িয়ে গেছে।
এখন আবার?
জি, এর মতো অবস্থায় থাকতে থাকতে আমার মনে হয় যে সামনের সপ্তাহে পেঁয়াজের দাম হয়তো 3000 টাকা হয়ে যাবে, 80 টাকা পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 সম্ভাবনা আছে।
তো যে সম্ভাবনা আছে, তা সম্ভাবনা আছে এটা, হ্যাঁ 80, আজকে হাটে 200-300 টাকা বেশি গেছে।
আজকেও তো হাটে 200 টাকা বেশি গেছে আজকে।
জি, তো আগামীকাল যদি আইপি নাই আসে থাকে বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আরো সম্ভাবনা।
তো সেহেতু আমি এই যারা আমরা পেঁয়াজের সাথে জড়িত আছি, বিশেষ করে এখন স্টক ব্যবসা এবং আপনাদের কিছু কৃষক ভাইদের হাতে পেঁয়াজ আছে, তা আপনারা কিছু কিছু পেঁয়াজ আমদানি করেন, বাজারটা একটা স্বাভাবিক থাকুক, যাতে আপনারা দুটি পয়সা পেয়ে যান।
হুম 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 হুম
আর এমনি যদি অস্বাভাবিক করে ফেলেন তাহলে সরকার হয়তো আইপির অনুমতি দিয়ে দেবে, তখন আলটিমেটলি 10 টাকা থেকে 20 টাকা দাম কমে যাবে।
হুম
তখন দেখা যায় যে আমাদের দেশে কৃষক বা যারা ব্যবসায়ী আছে এরা একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে।
ওই সময়।
তা আমি এর জন্য আমাদের ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যাদের হাতে পেঁয়াজ বেশি আছে তারা আস্তে আস্তে মার্কেটে পেঁয়াজ ছাড়েন, পেঁয়াজটা মানে সংকট না করেন, হ্যাঁ কৃত্রিম সংকটটা করেন না, তাহলে বাজারটা স্বাভাবিক থাকবো।
হুম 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 হুম
আর যদি আপনারা হয়তো এটা সংকট করে ফেলেন তাহলে বাজারটা এমনি আলটিমেটলি বেড়ে যাবে। যে কোনো মালই যখন মার্কেটে কম থাকে, সংকট থাকে, তাহলে এমনি বেড়ে যায়।
বাড়বে। হুম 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 হুম
তো অবস্থা সেটাই আমাদের চলছে।
এইটা কত করে আজকে আঙ্কেল?
এটা আমরা আজকে 70 টাকা বিক্রি করতে বলতেছি, আমরা 68 টাকা বিক্রি করতেছি।
এই মানে পাইকাররা 70 টাকা বিক্রি করতে বলছে।
জি, আমরা 68 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এইটা মনে হয় খরচটা বেশি পড়ছে,
এটা হ্যাঁ রাজশাহী, এটা রাজশাহীর মাল।
খরচটা বেশি পড়ছে আঙ্কেল রাজশাহীটা।
জি, রাজশাহীর মাল।
আর এইগুলা বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, এগুলো বিক্রি করতেছি আজকে 68, 68।
এইটা কত বিক্রি করছেন?
এরা হ্যাঁ জি, এরা 70 বিক্রি করতে গেছে, 68 বিক্রি করছে।
68 টাকা আজকে বিক্রি হয়েছে।
আরো আর একটা হাই ফাই মাল আছিল 70 বিক্রি করছি, 71 বিক্রি করতেছি, তাও বিক্রি করতে দিচ্ছে না, কারণ হাটে অনেক বেশি আজকে বাজার।
হুম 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 আজকে বেশি।
জি,
তো এখন আঙ্কেল দাম তো মনে হয় সামনে বাড়ার সম্ভাবনাটা বেশি।
এরা তো 100% দাম বেড়ে যাবে যদি আইপি না দেওয়া হয়।
হুম হুম হুম
আর আরেকটা যেটা আছে যে আমাদের দেশে হাতে ব্যবসায়ী যারা আছে, অনেক সময় আমরা যেটা বলি যে বাজার যখন বাড়তে থাকে তারা এই পেঁয়াজটা বিক্রি করে না, তারা বলে আরও বাড়বো আরও বাড়বো, তখন বিক্রি করবো।
হুম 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 হুম
এর জন্য আপনার মোকামে এই পেঁয়াজটা সংকট হয়ে যায়, যার জন্য আলটিমেটলি দাম বেড়ে যায়।
হুম হুম দাম বেড়ে যায়।
আর এটাই নিয়ম যে যখন যে জিনিসের একটা সংকট হয় তখন সেই জিনিসের দাম বেড়ে যায়।
হুম
এটাই আমাদের কাঁচামালের মার্কেটের নিয়ম।
মার্কেটের নিয়ম। তো
আমি সবসময় বলছি যে ব্যবসা ভাইরা আছেন, যারা স্টক ব্যবসায়ী ভাই আছেন এবং যারা কৃষক ভাইরা আছেন, এখনো যাদের হাতে পেঁয়াজ আছে, তারা যাদের হাতে বেশি পেঁয়াজ আছে তারা আস্তে আস্তে পেঁয়াজে মার্কেটে ছাড়েন, মার্কেটের জন্য সংকট তৈরি না হয় আর বাজার যেন অস্বাভাবিক চলে না যায়।
হুম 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 হুম
কারণ অস্বাভাবিক বাজার চলে গেলে তখন সরকার দিতে বাধ্য হবে। এখনও যে সরকার হয়তো আমাদের দেশি কৃষক ভাই অর্থাৎ যারা ব্যবসায়ী এদের দিকে কিন্তু খেয়াল করে আসেন যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়, সেই হিসেবে কিন্তু আমাদের সরকার এখনো তাদের দৃষ্টি আকর্ষণ করছে যাতে বাজারটা সংকট না হয়।
হুম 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 হুম
তো এখন যে অস্বাভাবিক হয়ে যায় তো সরকার তখন বাধ্য হবে আইপি দিতে।
হুম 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 হুম
তারা এখনো হয়তো তারা মিটিং করছে, আমি যে আমার জানা মতে মিটিং হয়েছে, মিটিং করছে, হয়তো তাদের ইয়েতে আছে যে আমাদের দেশে এখনো মোটামুটি 2 মাস বা 3 মাস আছে, আমাদের এই পেঁয়াজগুলো আমাদের মজুত আছে, কিন্তু আমরা যাদের যাদের হাতে পেঁয়াজ আছে ওনাদের ভিতরে এই কাজগুলো করতেছে।
হুম হুম
হয়তো যখন বাজার বাড়ছে তারা পেঁয়াজ বিক্রি করতেছে না, আরও বাজার বেড়ে যাবে সেই আশায় তারা আর কি পেঁয়াজ মার্কেটে আনতেছে না।
হুম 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 কৃত্রিম সংকট তৈরি করতেছে।
জি জি জি। আর এটাই এর জন্য আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করবো যে এরকম কৃত্রিম সংকটটা যেন তৈরি না করে, তাহলে আলটিমেটিক বাজার বেড়ে যাবে।
হুম আর হুম হুম হুম
আর আপনি সরকার তো শুধু সে হুকুম দিলেই পেঁয়াজ চলে আসবে একদিন এক দুই দিনের ভিতরে।
হুম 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 তো এখন কৃষকদের করণীয় কি আঙ্কেল?
কিন্তু এখন আমাদের দেশের প্রতি, আমাদের দেশের মানুষের প্রতি আমার সরকার একটা ভালো ইয়ে আছে যে আমাদের দেশের যারা কৃষক বা ব্যাপারী আছে এরা যেন দুটো পয়সা পেয়ে যায়।
হুম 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 আর
তো এর জন্য অস্বাভাবিক বাজারটা হয়ে গেলেই এই সরকার হয়তো এটা অনুমতি দিয়ে দেবে।
হুম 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 তো আঙ্কেল এই যে যে দাম আছে এই দামে কি আপনার স্টক ব্যবসায়ীদের লাভ হয় এখন?
এখন স্টক ব্যবসাতে আল্লাহর রহমতে 2 পয়সা লাভ হচ্ছে।
এখন হইতেছে
জি জি, 2600 বা 2500 বা 2600 বিক্রি করলে খুব একটা বেশি লাভ হয় না, হয়তো সীমিত কিছু লাভ হচ্ছে।
হুম হুম কিছু লাভ হইতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ কি বলতেছেন আঙ্কেল?
আমি সর্বশেষ এটাই বলবো, চাষি ভাইদের এবং কৃষক ভাইদের যাদের হাতে পেঁয়াজ এখন আছে, যারা এই পেঁয়াজ নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, ওনাদের বলবো যাদের হাতে ভাই পেঁয়াজ বেশি আছে আপনারা সবাই আস্তে আস্তে ছাড়েন, বাজারটা উঠুক, আস্তে আস্তে উঠুক, হুট করে আপনার বাজারটা আকাশ পাতাল করে দেন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তাহলে ওইরকম করলে তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন এবং সরকার বাধ্য হবে আইপি দেওয়ার জন্য।
হুম হুম আইপি দেওয়ার জন্য।
জি।
আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, ভালো থাকবেন।
তো আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন যে আপনি বাজার মনিটর ব্যবস্থা সুব্যবস্থা রাখেন এবং যদি এরকম আরও সামনে বেড়ে যায় তাহলে বাড়ির মাল আমদানির অনুমতি ওনার দেওয়ার দরকার।
হুম হুম দিতে পারে, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, অবশ্যই দরকার।
আর আজকে এই যে চিকনগুলো কত করে পেঁয়াজ আজকে?
চিকনটা আমরা 66-65 টাকা বিক্রি করছি।
ওইটা আজকে
জি, ওইটা 65 বিক্রি করছি।
এইটা 65 না? এটা একদম চিকন।
জি জি জি, এটা চিকন
এইটা গতকালকে ছিল সর্বোচ্চ 66 টাকা আঙ্কেল।
না,
অন্যগুলা সবচেয়ে ভালোটা।
অন্যগুলো সর্বোচ্চ যেগুলো আমরা 70 বেচছি ওইগুলো গতকাল 66 67 ছিল।
হুম হুম। আজকে ওইটাই হইছে যে ইয়া 70 টাকা, 70 টাকা হইছে।
জি জি, ওটা মাঝে আপনি বাজার বাড়ছিল তো, বাজার বাড়ে কিন্তু বাজারটা আবার কমে গেছিল।
হুম হুম হুম
তো এখন মনে করেন যে আবার আজকে হঠাৎ করে বাজার বেড়ে গেছে। যেসব পেঁয়াজ আমরা বেচতেছি ধরেন কালকে যে 2-3টা বেশি, ওই পেঁয়াজে কিন্তু ওই ব্যাপারীদের লাভ হচ্ছে না, ওটা কিন্তু বেশি দামে কেনা ছিল।
হুম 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 হুম
ব্যাপারটা গতকালকে যারা কিনেছে হয়তো তাদের কিছু টাকা লাভ হবে, তাদের জন্য হয়তো 2-1 টাকা করে লাভ হবে।
হুম তাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
নাহলে তো সবসময় আপনাদের মার্কেটে আপনি কি বলে যেখান থেকে পেঁয়াজটা কেনে, অর্থাৎ মোকামে দাম বেশি থাকে আমাদের এই মোকাম থেকে, আমাদের বেচার মোকাম থেকে কেনার মোকামটা সবসময় দামটা বেশি থাকে।
হুম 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 হুম
ধরেন আপনি ওইখানে 28 টাকা হলে ওই মাল আসার পরে আমরা সেটা চিন্তা ভাবনা করে বিক্রি করি।
হুম
হ্যাঁ, ধরেন এনে 26 টাকা না 28 টাকা কিনতেছে, তাই আমরা ধরেন আবার 26 টাকা বেচতেছি, তখন যদি 28 টাকা হয়ে থাকে তাহলে মনে করেন ওই পাশে আসছে আলটামাটিক দাম বেড়ে যায়।
হুম হুম
কিন্তু যখন আমদানি বেশি হয় তখন এই জিনিসটা হয় না, তখন দেখা যায় একটা সীমিত থাকে, আমরা সীমিত বেচাকেনা করি।
হুম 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 হুম
তার যখনই আপনার মার্কেটে কৃত্রিম হয়, অভাব থাকে, মালের সংকট থাকে, তখন ব্যাপারীরা আমাকে বিক্রি করতে দেয় না, কারণ আমরা তো ব্যাপারী মাল বিক্রি করি, ব্যাপারী কথা মতন আমাদের মালটা বিক্রি করতে হয়।
হুম হুম হুম। ঠিক আছে আঙ্কেল।
তো এর জন্য আমি ব্যাপারীদের ভাইদের বলবো, ভাই আপনাদের যাদের হাতে পেঁয়াজ আছে এখন আমরা জানা মতে
হুম হুম
3 মাস পরে আমরা আবার নতুন পেঁয়াজের মুখ দেখব। তো আপনারা এমন মার্কেটে এমন সংকট করেন না যেটা অস্বাভাবিক বাজার হয়ে যায়।
হুম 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 হুম
আপনারা যার যার হাতে পেঁয়াজ আছে আপনারা আস্তে আস্তে ছাড়েন, বাজার আস্তে আস্তে বাড়ুক, বাড়ুক আর একটু, হয়তো 80 টাকা হোক 90 টাকা হোক বাজার, কিন্তু আস্তে আস্তে হোক।
হুম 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 হুম
হুট করে 100 টাকা হয়ে গেল, এটা অস্বাভাবিক একটা বাজার হয়ে যাবে, তাতে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন এবং সরকারও এটা হয়তো অনুমতি দিতে বাধ্য হবে।
হুম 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 হুম। ঠিক আছে আঙ্কেল, thank you.
তো আমি এটাই আমি বারবারই বলতেছি আমার ব্যবসায়ী ভাইদের যে আপনারা একটা বাজারটা স্বাভাবিক রাখেন ভাই, অস্বাভাবিক করেন না, যাতে এই সংকটটা তৈরি না হয় আর আপনারাও ক্ষতিগ্রস্ত হন না, আর সরকারও আপনার দিকে তাকিয়ে আছে, কারণ আপনারা আমার দেশের মানুষ, সরকার আপনাদের আগে প্রাধান্য দেবে, তারপরে বাইরের প্রাধান্য।
হুম, তৈরি না। হুম হুম হুম, তা তো অবশ্যই।
তারপরে এখন যে বাজার আছে তো আমাদের হিসেবে যে অবস্থা দেখতেছি তাতে আইপি অনুমতি দেওয়াই ভালো।
হুম, এই অবস্থায়।
জি,
হুম, thank you uncle, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।